আমি যদি প্লেতে ক্লিক করি তো আপনারা দেখেন এখানে কিন্তু অটোমেটিক সব কিছু ক্লেম হয়ে যাচ্ছে, বুঝছেন? আমার কিন্তু এখানে ধরতেই হচ্ছে না, মানে অটোমেটিক অল যতগুলো আসবে টোকেন সবগুলো কিন্তু ক্লেম হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে টোকেন আমার বাড়তেছে, বুঝছেন? তো এইটা কিভাবে করবেন, কি হ্যাক লাগাইছি আমি, তো ফুল ইনফরমেশন এই ভিডিওতে দেওয়া দিব। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, তা নাহলে কিন্তু কেউ বুঝতে পারবেন না, এবং অনেক ইম্পর্টেন্ট আপডেটও কিন্তু মানে বুঝতে হবে আপনাদের, তা না হলে কিন্তু ভাই আপনি আপনার অ্যাকাউন্টে লসও খাইতে পারেন, আচ্ছা মানে অ্যাকাউন্ট ব্যান হইতে পারে আপনার আর কি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে আমরা নতুন নতুন আপডেট শেয়ার করে থাকি, এবং যে লিঙ্কগুলো আছে এখানে কিন্তু অনেকগুলো লিঙ্ক আছে কাজ করার জন্য, ওই লিঙ্কগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। যদি না পান তাহলে দেখেন এই যে ইউজার নেম এটা, আর যদি আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করেন তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, বা আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো অবশ্যই জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলে, কারণ এটা প্রয়োজন, বুঝছেন? আপনাদের অবশ্যই মিসেস ব্রাউজারটা প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা প্লে স্টোরে যে সার্চ দিবেন মিসেস ব্রাউজার, তাহলে কিন্তু পেয়ে যাবেন। যদি ওইটা না পান তাহলে আমি পোস্টে লিখে দিব বা লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। তো আপনি ফার্স্টে মিসেস ব্রাউজারটা ওপেন করবেন, তো দেন সব কিছু এগ্রি কন্টিনিউ দিয়ে দিবেন। তো মিসেস ব্রাউজারের সার্চ অপশনে যে আপনারা সার্চ দিবেন ভায়োলেন্ট মানকি, যদি ওইটাও না দিতে পারেন তাহলে আমি লিঙ্ক দিয়ে দিব। তো লিঙ্কটা কপি করে উপরে খালি পেস্ট করে দিবেন, বুঝছেন? ভায়োলেন্ট মানকিতে ক্লিক করার পরে দেন যে ফার্স্ট যেটা আছে এটাতে ক্লিক করবেন। দেন কি করবেন, দেন আপনারা এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। তো আমার অ্যাড ক্রোম হয়ে গেছে। এখানে আরেকটা এক্সটেনশন আমাদের অ্যাড করতে হবে, আরেকটা নাম হলাম ইগনোর এক্স ফ্রেম হেডার। তো এইটাও আমি লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নাই যদি সার্চ না দিতে পারেন। তো এখানে ক্লিক করার পরে আচ্ছা, তো এটা তো ক্লিক করার পরে আপনি ফার্স্ট এটা সিলেক্ট করবেন, তো দেন অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। আচ্ছা, আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে তো ওকে, আমি একটা জিপ ফাইল দিব, বুঝছেন? তো জিপ ফাইলটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে তো ডাউনলোড কীভাবে করবেন, তো এই যে থ্রি ডট এখানে ক্লিক করবেন, দেন ডাউনলোড সেভ টু ডাউনলোডে ক্লিক করবেন, দেন এই যে ডাউনলোড যে এইটা আছে ওইখানে ক্লিক করবেন। আমি আবার করি, এই যে এখানে ক্লিক করবেন, তো দেখতে পারবেন যে আপনার ডাউনলোড হয়েছে নাকি, বুঝছেন? তো আমার এইখানে তো দেন কি করবেন, আপনি আবার চলে আসবেন মেসেজ ব্রাউজারে। কারণ এইখানে এই যে এক্সটেনশন, এখানে আসলে মেসেজ ব্রাউজারের অপশনটা আলাদা, তো এইখানে সব এক্সটেনশনগুলো জমা হয় আর কি। তো এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, ভায়োলেট মাঙ্কি এখানে ক্লিক করবেন, দেন এইখানে ক্লিক করবেন আপনারা সেটিংয়ে।
দেন আপনি আবার এইখানে সেটিংয়ে ক্লিক করবেন। দেন এই যে দেখেন ইম্পোর্ট ফ্রম জিপ, তো এইটাতে ক্লিক করবেন। তো আমি যে জিপ ফাইলটা আপনাকে দিয়েছি তো ওইটা ডাউনলোড করবেন, বুঝছেন? আমি নিচে চলে যাই, দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে। দেন আমাদের কিন্তু জিপ ফাইলে ডাউনলোড করা কমপ্লিট। দেন আপনি কী করবেন, ইনস্টল স্ক্রিপ্ট এখানে ক্লিক করবেন। তো আমাদের ব্লামের যেটা আমাদের হ্যাক আর কি, এটা কিন্তু ইনস্টল করা কমপ্লিট। তো এখন কাজটা কীভাবে করবেন ওইটা দেখাবো। দেন আপনি আবার মেসেজ ব্রাউজারের যে সার্চ অপশন আছে ওইখানে সার্চ দিবেন web.telegram, বুঝছেন? তো আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো যে টেলিগ্রামে আপনার বেশি টোকেন আছে, আর অবশ্যই কেউ মেইন অ্যাকাউন্টে ভাই কাজটা করেন না, বুঝছেন? মেইন অ্যাকাউন্টে কাজটা করলে কিন্তু ভাই মানে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আপনি তো জানেন নিজে, হ্যাক ইউজ করা মানে তো বহুত কিছু, এখানে যে ডেভেলপারগুলো আছে ওরা তো জানে, বুঝছেন? তো আপনারা অবশ্যই আপনাদের যে মেইন অ্যাকাউন্ট আছে ওইখান থেকে রেফার লিঙ্ক দিয়ে আপনি নতুন একটা অ্যাকাউন্ট করবেন। তো ওইখানে যে টোকেনগুলো পাবেন, হ্যাঁ, কার্ডগুলো পাবেন খেলার জন্য, তো ওইগুলোতে আপনি এই কাজগুলো করবেন, বুঝছেন? কারণ আমি ব্লামে কিন্তু ভালো একটা রেফার কমিশন আছে। আপনার মেইন অ্যাকাউন্ট থেকে যে আপনি সেকেন্ড অ্যাকাউন্টে করলেন, রেফারটা করলেন, এবং সেকেন্ড অ্যাকাউন্টে যদি আপনি 1000 টোকেন ইনকাম করেন তাহলে কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে 100 টোকেন চলে যাবে সাথে সাথে, বুঝছেন? 10% ইনকাম আর কি, রেফার কমিশন। তো আপনি কী করবেন, আপনার নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিই, আমাদের অ্যাকাউন্ট লগ ইন করা ডান। দেন আপনি কী করবেন, বট এইখানে ক্লিক করবেন, মানে আপনার আসলে ওই বটে যাবেন আর কি, যেভাবে হোক আপনি ব্লাম বটে চলে যাবেন। তো ব্লাম বটে যাওয়ার পর লঞ্চে ক্লিক করবেন। তো যেভাবে আর কি টেলিগ্রাম অ্যাপে কাজটা করেন ওইভাবে আপনি এখানে লগ ইন করবেন। তো দেন কী করবেন, প্লেতে ক্লিক করবেন। দেন এইখানে আপনাদের কিছু সেটিং করতে হবে, বুঝছেন? তো আপনি সেটিংয়ে চলে যাবেন। তো এইখানে দেখেন বম আপনি কী করবেন, বম জিরোই থাকবে। তো আইস আপনি এখানে 0 দিতে পারেন বা 1 দিতে পারেন। তো আমি 1 দিয়ে দিব। এবং ফ্লোয়ার স্কিপ, তো দেখেন এইখানে কি করবেন, আপনারা 0 দিয়ে না কখনোই, কারণ আপনার যদি ফ্লোয়ার 0 দেন তাহলে কিন্তু একটা ফ্লোরও নিচে নামে না, সব ক্লেম হয়ে যাবে, বুঝছেন? তো অবশ্যই সেফ থাকার জন্য আপনারা এখানে 10 বা 12 দিবেন। তো আমি এখানে 10 দিয়ে দিব, বুঝছেন? কারণ অবশ্যই সেফ থাকা লাগবে আমার। তো দেন আমাদের এটা সেটিংটা কমপ্লিট, বুঝছেন? তো দেন আপনি আবার সেটিং এখানে ক্লিক করলে এটা চলে যাবে। দেন আপনি প্লেতে ক্লিক করবেন। দেন এই যে এই অপশনটা আছে, তো এখানে ক্লিক করবেন। তো দেখেন অটোমেটিক আমার টোকেন বাড়তেছে, বুঝছেন? কিছু ফ্লোর নিচে আসতেছে, কিন্তু আমার এখানে ধরতে হচ্ছে না, মোটামুটি ভালো পরিমাণ আসবে আর কি। আমি যদি দেখাই যে কত আসে, চয়েস আটকেছে। তো আমার মনে হয় কি এটাই সেফ, বুঝছেন? কারণ কিছু পরিমাণ ফ্লোর না নিচে নামলে কিন্তু ভাই সমস্যা, আইডি সাথে সাথে ব্যান করে দিবে, কিছুই পাবেন না এখান থেকে। তো এইটাই হলাম কাহিনী যে কীভাবে কাজ করতে হবে ব্লামে হ্যাক লাগাইয়া, বুঝছেন? এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বুঝছেন? আর আমি আবারও আপনাদের ই করে দেই যে ভাই এইখানে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? অবশ্যই নিজের রিস্কে কাজটা করবেন। আর অবশ্যই জিরো কেউ কইরেন না, কিন্তু ফ্লোয়ার জিরো করেন না, তাহলে কিন্তু বেশি মারা খাওয়ার চান্স আছে, বুঝছেন? আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন, লিঙ্কের জন্য কিন্তু জয়েন করতে হবে, এবং যদি না জয়েন করেন তাও জয়েন করবেন, কারণ নতুন নতুন অফার আমরা এখানে শেয়ার করে থাকি, বুঝছেন? যে মেজর আছে, পরে ব্লামে কীভাবে কাজ করতে হয় ওই ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে আছে, আপনারা সেটা দেখতে পারেন, বুঝছেন? এবং দেখেন এই যে dogs থেকে একটা ভাই কিন্তু হিউজ একটা ইনকাম করছে। যাই হোক, dogs থেকে মোটামুটি সবাই প্রায় ভালো কোপ দিছে, আমিও মোটামুটি কোপ দিছি, বুঝছেন? এবং আমরা এখানে নতুন নতুন অফার শেয়ার করে থাকি, যেমন মেমিফাই, বুঝছেন? অনেক অফার আমরা এখানে দিয়ে থাকি, তো অবশ্যই জয়েন করবেন। আর আপনার বন্ধু বান্ধব যাদের ধরেন যে 5000 10,000 টোকেন ই হয়ে গেছে, কার্ড হয়ে গেছে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বুঝছেন? এবং এখানে কিন্তু ব্লামে রেফার করেন, আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন ব্লামে। আমি বলি ভালো ইনকাম করতে পারবেন ব্লামে, ব্লামে একটা ভালো কিছু দিয়ে যাবে ইনশাল্লাহ, বুঝছেন? আর ব্লামে যদি নতুন নতুন আপডেট আসে তাহলে আমি দিয়ে দিব চ্যানেলে আর বা ইউটিউবে দিয়ে দিব, বুঝছেন? সমস্যা নেই, আপনারা ভালো কিছু পাবেন ব্লাম থেকে।